শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই এখন একটু অ্যালোভেরা তুলতে আসলাম বাগানে। তো এখানে এখন টাঙিয়ে রেখে দিচ্ছি, কারণ এটাতে যে হলদেটা একটা ব্যাপার থাকে, তো সেটা ততক্ষণে ঝরে যাবে। ওদিকে সকালে উঠে তো আজকে রবিবার, মেয়ে তো উঠে গেছে অনেকক্ষণ আগেই। আমি এদিকে স্কুল যাওয়ার সময় কিন্তু উঠতে চাই না, কিন্তু কালকেও জলদি উঠে গেছিলো, আজকেও জলদি উঠেছে। তো ওদিকে সবারই চাটা খাওয়া হয়ে গেছে আজকে সারা কমপ্লিট। আর এখন দেখো এটা নিয়ে আসলাম ভালো করে ধুয়ে বাইরে নিয়ে এসে এটাকে এখন কেটে, এই যে কালকে হেনাটা নিয়ে এসেছিলাম, তো ওটাই এখন কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম একটু চায়ের লিকার দিয়ে। আর এখন এই যে একটু অ্যালোভেরা জেল দেবো আর বেশ কিছু জিনিস এর সাথে অ্যাড করে এটাকে এখন ভিজতে দেবো, তাতে পরে একটু তার থেকে ততক্ষণে অন্য অন্য কাজগুলো করে নেব আর তারপর এটাকে অ্যাপ্লাই করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবে। তো অ্যালোভেরা জেলটা তো দিলাম, আর অ্যালোভেরা জেল এমনিও আছে, কিন্তু যেহেতু আছে ঘরে গাছটা, তো তাই টাটকাটাই দিলাম। তো অ্যালোভেরা জেল দিলাম, একটু দই, একটু লেবু আর একটু নারকেল তেল। তো এগুলো দিয়ে ভালো করে এটাকে মিশ্রণটাকে ভালো করে গুলে আর এখন একটু রেখে দেবো ভিজ। আজকে যেহেতু রবিবার আর এখন সবাই বাড়িতেই আছে আজকে, তো সবার চায়ের ঝামেলাটা তাই তাড়াতাড়ি আজকে হয়ে গেল, নাহলে অন্য দিন একে একে সবারই চা খাওয়া হয়, চারজনে চারবারে চা খাওয়া হয়। তো যাই হোক, ওদিকে তো ওটা রেখে দিলাম। আর এখন চলে আসলাম এই যে বারান্দাটা একটু পরিষ্কার করতে। তো এখানটা তো আমি পরিষ্কার কোনোদিনই করতে পারি না ঠিকঠাক, যতই এটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, কিন্তু গোছানো এটা কোনো মতে থাকবে না। একটু পরেই মানে এটার অবস্থাটা সেই ওইরকমই হয়ে যাবে। তো তাও সকালবেলা মনে হয় যে একটু বিছানাটা পরিষ্কার টান টান থাক চাদরটা, তাই একটু পরিষ্কার করে নিলাম ব্যাগ ট্যাগগুলো ঠিকঠাক করে রেখে। তো কী আর করা যাবে, না পরিষ্কার থাকলে একটা মানুষ যদি সারাদিনে ঘর গোছায় আর বাকি তিনজন যদি ঘর নোংরা করে অগোছানো করে, তাহলে তো সেটা সম্ভব নয়। যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখার, না গোছালে মানে ভালো লাগে না। আর বাড়িতে যদি হঠাৎ করে কেউ চলে আসে তখন দেখেও তো একটা বাজে ব্যাপার লাগবে না। আর দেখো এই তারটা এখানে টাঙিয়ে রেখেছি, বৃষ্টিতে যখন তখন চলে আসছে, তো তার জন্য এটা এখানে রেখে দিয়েছি টাঙিয়ে যে থাক। আর এখন পুজোর পর মানে পুজোর থাকবে এখন এটা, কেননা কোনো ঠিক নেই কখন কখন বৃষ্টি হবে, প্রতিদিন প্রতিদিন আবার টাঙাও আবার মেলো, তার জন্য এটাকে টাঙিয়ে রেখে দিয়েছি। আর এই যে কালকে স্কুল ড্রেসগুলো কেচেছিলাম, তো হালকা ভেজা ভেজা ছিল তাই মিলে রেখেছিলাম, আর এখন এটাই তুলে নিচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো ওইদিকে এক দুটো কাজ যেটা দেখলে করলাম। আর তারপর আসলাম এই যে হেনাটা আবার লাগাবো, তো তার জন্য তো দেখো চুলটা আগে ভালো করে জটটা, কালকে তো শ্যাম্পু করেইছিলাম, তো এখন ওটাকে ভালো করে চুলটাকে আঁচড়ে নিচ্ছি আর তারপর লাগাবো। তো আমার না ওই চুল লাল হলুদ নানা রকম কালার করা ওগুলো আমার একদম ভালো লাগে না। নর্মাল চুলের যেটা কালার কালো সেটাই আমার ভালো লাগে। তো তার জন্য আমি আগে মানে 33 যেটা ভ্যাসমল ওটা লাগাতাম। তারপর কিছুদিন হয়েছিল যে ভীষণ না মাথাটা ধরে যাচ্ছিলো, লাগিয়ে রাখতে হয় তো ওইটা, তার জন্য। তো তারপর এখন কিছু বছর মানে 1-2 বছর থেকে এখন এই যে হেনাটাই মাঝে মাঝে লাগাই। তো আমি ব্ল্যাকটাই লাগাই, ব্ল্যাক যেহেতু আমার চুলের কালার আমাকে কালোই ভালো লাগে, কালারিং আমার ভালো লাগে না, তো তার জন্য আমি কালোটাই নিয়ে আসি আর ওটাই লাগাচ্ছি। তবে হ্যাঁ, এটাতেও মানে একটু অসুবিধা, মানে একটু ভার ভার লাগে, কিন্তু তারপরও লাগিয়ে ধুয়ে নেবো। আজকে তো শ্যাম্পু করবো না, কালকে আবার শ্যাম্পু করব। তো এখন এটাই লাগিয়ে নিয়ে তো নিজেই লাগাচ্ছি, কেউ যদি লাগিয়ে দেয় চুলের মধ্যে তাহলে একটু ভালো হয়, কিন্তু কে আর লাগিয়ে দেবে, নিজেই লাগাচ্ছি। তবে এটাও সব সময় করি না, যতটুকু পারি ঘরোয়াভাবে করছি, কিন্তু ওকেশন পারপাসে করি। যেমন লাস্ট করেছিলাম মার্চ মাসে আমার ভাইজির বিয়ে ছিল তখন, আর এখন পুজো যেহেতু তাই এখন করছি। আর তারপরে আমি কোনো দিন পার্লারে যেয়ে কোনো রকম হেয়ার নানা রকম যে করে আমি কোনো দিন কিছু করিনি। পার্লারে এমনিতে গিয়ে শুধু করি আইব্রো, আর আগে চুল কাটতাম। তো এখন যখন থেকে আমার বোন শিখে গেছে পার্লারের কাজ, তখন থেকে বোনের কাছে চুল কাটি, ফালতু টাকা নষ্ট করার মতো টাকা তো নেই। আর এবারে তো আইব্রো করারও দরকার নেই, আর পার্লারে আমাকে যেতেই হবে না, কারণ এবারে তো আমার বোনের কাছে আমি ঘরেই করে নিয়েছি আইব্রো, তোমরা তো ব্লগে দেখেছো, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম সেটা। তো অন্য বছর হয়তো যাই পার্লারে, আইব্রোটা শুধু করে আসে, আর চুলটা বোনের কাছে কাটি, কেননা একটু যদি সমানও করতে হয় চুলটা তাহলেও মানে কত যে নেয় তার ঠিক নেই, কেন এখন অনেক বছর কয়েক বছর হলো আমি আর পার্লারে চুল কাটি না, বোনের কাছে যখন তখন কিন্তু কেটে আসি। আর চুলটাও সেদিনকে কাটতাম একটু, কিন্তু সেদিনকে চুলটা না আমার তেল নেওয়া ছিল, তো তার জন্য আমি কাটতে পারিনি। তো দেখো এখন হেনাটা পুরোপুরি লাগিয়ে নিলাম ভালো করে, হাতে তো একটা গ্লাভস পরেছিলাম দেখলে, তো ওটাতেই তবুও হাতে অনেক লেগে গেছিলো। তো যাই হোক, এখন ঘরটা তো আমি আগে ঝাড় দিইনি, জানি যে হেনাটা লাগার পর না অনেক গুঁড়ি গুঁড়ি পড়ে থাকে নিচে, তার জন্য বললাম ওটা লাগিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দেবো। তো ওটাকে লাগিয়ে নিয়েছি ভালো করে, মাথায় ঢাকাও নিয়ে নিয়েছি, তারপর কাজ করছি। তো ঝুলগুলো ঝাড়ছি একদিকে, ঘর দুয়ার পরিষ্কার করছি, কিন্তু আবার সে ঘর দুয়ারগুলো একদিকে নোংরা হচ্ছে। আজ কয়েকদিন হয়েছে দেখো ঘরগুলো ঝেড়েছি, কিন্তু একটু আধটু আবার যেমন ঝুল হয়ে গেছে। তো কী আর করা যাবে, নোংরা তো হবে। যাই হোক, এখন ঝাড়টা দিয়ে নিয়ে দেখো কত পড়েছিল গুঁড়ি গুঁড়ি হেনাটা, তো সেটা এখন সব কিছু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, খাটের তলার সব কিছু নোংরা পরিষ্কার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ছাদে এসেছি, নিচের সমস্ত কাজ সেরে বাসন ধোয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট করে এখন ছাদে এলাম। তো বেশ কিছুদিন থেকেই ভাবছিলাম ছাদটা পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু ভাবলাম না মহালয়াটা আগে পেরিয়ে যাক তারপরে করবো।
আসলে বাড়ির সব কাজ করলেও না আমার এই ছাদটা পরিষ্কার করতে একটু ভালো লাগে না। তার কারণ হচ্ছে কি জানো তো, যদি কোনো জায়গা মানে পরিষ্কার করা হয় আর তারপরে যদি মানে নোংরা তো হবেই, সেটাই স্বাভাবিক, কিন্তু যদি আজকে পরিষ্কার করি আর কালকে যদি সেটা নোংরা হয়ে যায় তো ভীষণ খারাপ লাগে। আর দেখতেই পাচ্ছ ছাদটার কীরকম অবস্থা হয়েছে, একদম গোটায় শ্যাওলা পড়ে আর পড়ে একদম ঘাস টাস বেরিয়ে গেছে। সিমেন্টের মানে ইটের সিমেন্টের ঘর, তারপরেও ঘাস বেরিয়ে যাচ্ছে, কি বলবো বলো। তো এগুলো তাই সব কিছু ভালো করে পরিষ্কার করছি, মানে ঘষে ঘষে শ্যাওলাগুলো একটু সরিয়ে নিলাম। পরিষ্কার করতে ইচ্ছা করে না কেন জানো তো, নানা রকম দিক থেকে এদিক থেকে ওদিক থেকে জিনিসপত্র উড়ে তো আসেই, কাগজ টাগজ। এখানে দেখো একটা বিরাট বড় মানে পেটির মতো পড়েছিল, কোন দিক থেকে কার ঘর বাড়ি থেকে উড়ে এসেছে আর ছাদটাতে এসে পড়েছে। তো এটা পুরো জলে ভিজে একদম এখানটা একদম যা ইচ্ছা তাই হয়ে গেছে একদম। এটাকে ঠিক করে একদম মাটি টাটি অনেক কিছু দেখতে পাচ্ছি, একটা বড় গাছ বেরিয়ে গেছিলো, তো সব এটাকে ঠিকঠাক করে উঠালাম। তো এগুলো উড়ে তুড়ে আসা, দেখো পিছনের বাড়িটা তো এখন প্লাস্টার চলছে, নানা রকম উড়ে আসছে শোলা টোলা এসব। আর তারপর কিছু জিনিস আছে একটা দুটো যেগুলো কোথা থেকে আসে আমি ঠিক জানি না, তো এই জন্য না পরিষ্কার করতে আমার ইচ্ছা করে না। আর তারপরে আর একটা কী হয়েছিলো, এর আগেরবার যখন আমি পরিষ্কার করেছিলাম তখন না পরের দিনকে একটা কোথা থেকে বিড়ালে এসে দেখছি, ছাদে এসে দেখছি এখানে বিড়ালে পটি করে দিয়েছে ওই ট্যাঙ্কিটার কাছটাতে। তো কীরকম খারাপ লাগে, মানে আগের দিনকে আমি ঝাড় দিয়েছিলাম আর তারপর পটিটা করে দিয়েছি। তো এই জন্য আমার ছাদটা পরিষ্কার করতে ভালো লাগে না। তো যতটা পারি করি, আসলে অপরিষ্কার দেখতে না আমার একদমই একদমই দেখতে পারি না। তো তার কারণে মানে না করলেও নয়। তো তাই আজকে চলে এলাম, বললাম না ছাদটা আজকে পরিষ্কার করতেই হবে। যদিও শুধু কাপড় মেলার জন্য আসি, আমার ছেলে মেয়ে ওরাও খুব একটা ছাদে আসে না, আর আমিও শুধু কাপড় মেলাতে আর নিতেই যেটুকু আসি, বাকি আর তাছাড়া কোনো কাজে আসি না। ওইদিকে ঠাকুর ঘরের ছাদটাও খুব খারাপ অবস্থা, ওটা তো আমি পারবো না, যেহেতু উপরে চাপতে হবে তার জন্য। তোর বাবাকে বলেছি, প্রায় বলি যে শ্যাওলাগুলো ভালো করে ঘষে নোংরাগুলো ফেলে দিতে, কিন্তু ওর সময় নেই ওসব করার। দেখো ছাদটার অবস্থা কেমন, কত কিছু পড়ে আছে এখানে, লাট্টু টাট্টু মগ টগ এসব। আর তারপরে এগুলো পায়াগুলো না ভেঙে যাচ্ছে, কেন জানি না। তো অনেক বছর হলো, আজকে 12-13 বছর হয়ে গেল, তার কারণে নাকি। তো এগুলো একটু রিস্কও আছে, কেন নিচে কোন সময় পায়াগুলো ছেড়ে মানে ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে, তো পড়ে যেতেও পারে। তো যাই হোক, যতটা পারলাম পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে চলে আসলাম নিচে, নোংরাগুলো সব বাইরে ফেলে আসলাম। আর এখন কয়েকটা পাপোশ বস্তাগুলো, যেগুলো পা মোছা বস্তা দুয়ারে দেওয়া হয়, তো সেগুলোও এখন এনে নিয়ে এই যে এখন কাচছি। তো 3-4টে ছিল, তো এগুলো এখন সাবান দিয়ে ভালো করে কাচছি। তো কী বলে আজকে একটু রোদটা দিয়েছে হালকা, তার জন্য ভাবলাম শুকিয়ে যাবে, যদিও একদিনে না শুকাবে দুদিনে শুকাবে, কিন্তু তাই কেচে নিচ্ছি। তো চলো এগুলো এখন কেচে নিই। আর তোমরা যারা আমার ব্লগটা দেখছো, তারা নতুন বন্ধু, তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে একটু পাশে থেকো, সাপোর্ট করো। হ্যাঁ, মাথাটা ভীষণ ভার ভার লাগছে যেহেতু হেনাটা লাগানো আছে, তো তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে আর এখন যতক্ষণে মনে হচ্ছে যে মাথাটা ধুয়ে নিই, কেননা আমি না এই গন্ধযুক্ত জিনিসপত্র না আর কিছু ইউজ করতে পারছি না তেমন। আগে সেন্ট মানে গন্ধ দেওয়া তেল টেল এগুলো পারতাম লাগাতে, কিন্তু এখন আর নিতে পারি না। আর এই হেনাটা তো একটু মেহেন্দি যেহেতু, তো গন্ধ একটা আছেই, তো তার জন্য না মনে হচ্ছে যে কতক্ষণে মাথাটা ধুতে পারি।
এখন স্নান পুজো সেরে কাপড়গুলো সব মিলে আসলাম, আর ওদিকে বস্তাগুলো যেগুলো কেচেছিলাম সেগুলো সব ছাদে গিয়ে ভালো করে মিলে দিলাম। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর ওখানে ডাল ভাতটাও চাপিয়ে দিয়েছি। আজকে ডাল করিনি, ডাল আজকে করবো না ভাবছি। আর তারপর এখন দেখি বাসনগুলো গুছিয়ে নিই, তারপর রান্নাবান্না দেখবো কী করা যায়। আর ওদিকে আমার মানে শুভ গেল হচ্ছে টিউশন, আজকে ও টিউশন থাকে, তো 10টার সময় ও টিউশন চলে গেছে। তো যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন দেখো সবজিগুলো সব বের করে নিয়ে আসলাম, অনেক অনেক কিছু সবজি যেগুলো ছিল তো সব বের করে নিয়ে চলে এসেছি। শুধুমাত্র একটা কাল্লা পড়ে রইলো, তো ওটা থাকবে যে ওটা আজকে করবো না, কেন আজকে রবিবার, আজকে কাল্লা করবো না। তো বাকি পেঁপে ছিল সেটা পটলগুলো নিয়ে আসলাম। তো আজকে পেঁপে একটু তরকারি করব ছোলার ডাল দিয়ে। তো ছোলার ডালটা একটু ভিজিয়ে দিয়েছি আর একটু মটরও ভিজিয়ে দিয়েছি, ঘুগনি করবো, কেন পেঁপের তরকারি তো খাবে না শুভ তিথি, ওরা দুজনেই খাবে না। আর এখন পেঁপেটাই কেটে নিচ্ছি আর পটলগুলো সব বের করে নিয়েছি, আজকে ভাজা করে দেবো পেঁয়াজ দিয়ে। যতগুলো ছিল সবগুলো বের করে নিয়ে চলে এসেছি। তো এখন এগুলো কাটাকুটি করে নিই। আর ওদিকে ওর বাবা সকালে রেশনটা নিয়ে আসলো, রেশনটা আজকে পেয়েছে তো নিয়ে আসলো। আর তারপর চলে গেছে ও দোকান। বেশ কয়েকদিন পর আমাকে দুজন বন্ধু কমেন্ট করেছে এর আগের ভিডিওতে। তো রূপা ডেলি ব্লগস থেকে কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো। আর আয়রস মম কমেন্ট করেছে যে নোটিফিকেশান পেয়ে চলে এলাম, কাজগুলো খুব ভালো লাগলো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, খুবই ভালো লাগলো কমেন্টগুলো পেয়ে। এভাবে একটু পাশে থেকো, সাপোর্ট করো, বাস এটুকুই তো চাওয়া। পারলে একটা করে কমেন্ট করো, সুন্দর ভালো লাগে। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক, দেখো ওদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে নিলাম। আর এখানে পেঁপে আলুর তরকারিটা হয়ে গেছে, তো এটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম এটাও। আর এখন বানাবো হচ্ছে ঘুগনিটা। তো ঘুগনির ওখানে মটর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর বাকি দেখো পেঁয়াজটা ভেজে টমেটো দিয়ে দিয়েছি, নুন হলুদ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে নিচ্ছি। আর ওদিকে তো আদা বাটাটা ছিল ওটা দিয়ে দিলাম। আর এখন লঙ্কা বাটাটা দেখো পুরোটা হয়ে গেছে শেষ, শুধু একটু মতো ছিল, তাই কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। আর বাকি যেটুকু ছিল বাটাটা সেটাও দিয়ে দিলাম। তো লঙ্কা বাটাটা শেষ করতে পারলাম, কিন্তু আদা বাটাটা এখনও আছে, তো ওটা এখনও চলবে, কেননা একটা দুটো তরকারিতে আর কতই বা দেওয়া যায়, একটু করে তো দেওয়া হয় আদা। আর খুব বেশি তো আর মশলা খাই না আমরা, একটু কম মশলার মধ্যেই রান্না করার চেষ্টা করি। আর এখন দেখো মশলাটা কষা হয়ে গেছে, মটরগুলো এখন তুলে তুলে দিয়ে দিচ্ছি, মটর আলুটা। আর তারপর সবশেষে জলটা দিয়ে দেবো। তো কমেন্টগুলো পেয়ে খুবই ভালো লাগলো। মটরগুলো আগে দিয়ে একটু কষিয়ে নিলাম, তারপর জলটা দিয়ে দিলাম। তো এখন এটা একটু ফুটুক, হতে থাক। আর ওদিকে আমার মেয়ে বলছে রান্না হয়েছে খেতে দাও। তো ও তো জানোই জলখাবার খায় না, তাই ওকে এখন পেঁপের তরকারি তো খাবে না, তো তার জন্য এখন ওকে দিয়ে দিলাম চট করে ভাত খেতে। তো যাই হোক, এখন ভাজছি হচ্ছে পটলটা। তো পটল আর পেঁয়াজটা এখন ভাজতে বসালাম এখানে, বাকি সব রান্নাবান্না হয়ে গেছে, সবগুলো নিচে রেখে দিয়েছি। আর বেশ কয়েকটা বাসন ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি, যতক্ষণে ওটা হতে টাইম লাগবে একটু, পেঁয়াজ আর পটল যতগুলো ছিল সব কেটে দিয়েছি। আর আলুও দিই অন্যবার, কিন্তু এবার আলু দিইনি, কেননা পেঁয়াজটা পটলগুলোই অনেকগুলো ছিল, তাই আর আলু দিলাম না। তো ওটা এখন ভাজতে বসিয়ে দিই। তো এটা খেতে বেশ ভালো লাগে, একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা একটু দিলাম, দিয়ে এখন ভাজছি, ওটা ভাজা হচ্ছে। ওদিকে হোক, হতে থাক, ততক্ষণে এই যে জলখাবার খাওয়া আর বেশ কিছু রান্নাবান্না করার সময় অনেক কিছু বাসন টাসন থাকে, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি সব। তো এগুলো ধুয়ে তখন এদিকে রেখে দিই, আর কুকারটাও ধুয়ে নেবো তারপরে। তো ওটা ওখানে হতে থাকে, একটু লাল লাল করে ভাজা হবে, তো ভাজতে বেশ অনেকক্ষণ টাইম লেগে যাবে, তো তাই এখন এগুলো ধুয়ে নিচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর হ্যাঁ, বেশি বেশি করে ব্লগটা একটু সবাই শেয়ার করো। যেসব নতুন বন্ধুরা আমার দেখছো ভিডিওগুলো, তারা একটু প্লিজ শেয়ার করো। শেয়ার করলে একটু সবাই দেখতে পাবে, সব বন্ধুদের মধ্যে ছড়িয়ে যাবে ভিডিওটা। আর এখন এটাকে নুন হলুদ দিয়ে দিচ্ছি, তারপর ভাজতে থাকবো। ওখানে অনেকক্ষণ টাইম লাগবে, যেহেতু একটু লাল লাল করে সুন্দর করে ভাজা হবে। আর এই ভাজাটা না ওর বাবা খেতেও ভালোবাসে খুব, ও বলে ছাতু ভাজার মতো খেতে লাগছে। তো বেশ ভালো লাল লাল করে ভেজে নেব। তো ভাজাটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বেশ অনেকক্ষণ টাইম লাগছে ভাজতে, লাল করে ভাজবো, এখনও হয়নি কমপ্লিট, একটু আর একটুকু হবে, তারপর নামাবো। তো দেখো এখন হয়ে গেছে, তো এটাকে এখন নামিয়ে নেব। তারপর বাকি সমস্ত কাজ বাজ, মানে বাকি সমস্ত বলতে সব তো ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা আর গ্যাসটা মুছবো, ব্যাস হয়ে যাবে। তো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো একটু বেশি করে ভাজাটা হয়েছে, রাতে যদি থেকে যায় তখন রুটির সাথেও খেতে বেশ ভালো লাগে, তার জন্য যতগুলো পটল ছিল সব ভেজে দিয়েছি। এখন রান্না বান্না করার পর আসলাম, কয়েকটা জিনিস সেলাই করার আছে, তো সেগুলোকে নিয়ে বসলাম। এখনও ওর বাবা আসেনি, বেশ তো 2:30 মতো বাজে, কিন্তু এখনও আসেনি। তো আসতে একটু হয়তো লেট হবে, দোকানে হয়তো ভিড় আছে হয়তো, তার জন্য। তো ওদিকে শুভকে তিথিকে দুজন, তিথিকে তো আগেই বললাম খেতে দিয়ে দিয়েছে, তারপর শুভকেও খেতে দিয়ে দিলাম। ও টিউশন থেকে আসলো, তো বললাম খেয়ে নে। তো তারপর বসলাম হচ্ছে সেলাই করতে। তো একটা ব্লাউজ নিয়েছিলাম লাল কালারের, একটা সাদা লাল শাড়ি নিয়েছি সেটার সঙ্গে পরার জন্য। তো সেটাই এখন একটু হাতেই ফিটিংস করে নিচ্ছি। তো আমি রেডিমেড ব্লাউজ এরকম কিনি না, যেগুলো ব্লাউজ পিস থাকে সেগুলোই বেশি পরা হয়। যেটুকু মানে পারি তো হাতে সেলাই করে নিই, কেন মেশিনে দিতে গেলে এখন এই টাকা লেগে যাবে। তো তার জন্য যেটুকু মানে চেষ্টা করি যাতে টাকা না খরচা হয়। আর কয়েকটা দেখো ওই বালিশের কভারগুলো একটু ছিঁড়ে গেছিলো, তো সেগুলো একটু সেলাই করে নেবো। আর আরেকটা ছেলের একটু পাঞ্জাবিটাও আছে, ওটাও একটু সেলাই করব, কেননা ও তো সে রগা পাতলা, তো একটু ঢল ঢল হচ্ছে, সাইজে ফিটিংস ঠিক মতো পাওয়া যায় না, তো সেটাও একটু সেলাই করব। কিন্তু এর মধ্যে বাবা এসে গেছে, তো এখন স্নান করছে। তো তারপর চলো খাওয়া দাওয়াটা করে আসি, তারপর করবো। তো এই খাওয়া দাওয়া করে আসলাম। মেশিনে সোজা সেলাইটা করতে জানি, যেহেতু বাবার বাড়িতে আছে, কিন্তু আমার বাড়িতে তো মেশিন নেই, তার জন্য। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।